বুঝছেন, জিনিসপাতির দাম বেশি, এখন মানুষের তো চলা কঠিন অবস্থা।
যেভাবে দেশ চালাচ্ছেন ভালো চলছে, কিন্তু সত্যিকার অর্থে লং রানে আসলে একটি নির্বাচিত সরকারের আমরা প্রত্যাশা করছি।
এই অন্তর্বর্তীকালীন সরকারের যেই প্ল্যানটা, এই প্ল্যানের সাথে আসলে অ্যালাইন থাকা দরকার।
এটাই আশা আর কি, যে আরো কিছুদিন থাকুক, দেশটা ঠান্ডা হোক, তারপরে নির্বাচন দেওয়া।
দরকার
দরকার হলো নির্বাচন হওয়ার দরকার। বাংলাদেশে যে কোনো একটা নতুন সরকার আসলে পারে, বুঝছেন, ভালো হয়। দেশ তো মনে করেন যে এখন সবটা জিনিসের দাম বেশি, বুঝছেন, জিনিসপাতির দাম বেশি, এখন মানুষের তো চলা কঠিন অবস্থা। শুধু শুধু চাল আর তেলটারই দাম বেশি, বুঝছেন, আর মোটামুটি ভালো আছে সবই।
সব মিলিয়ে সব মিলিয়ে ইউনূস সরকার দেশ কেমন চালাচ্ছে?
সে বিষয় দিক দিয়ে বর্তমান ভালো, কিন্তু একটা দিক দিয়ে যে আপনার দেশে চুরি ডাকাতির ইয়েটা বাড়ছে, বুঝছেন। আগে তো এসব কিছু ছিল না, আগে নিশ্চিন্তায় গরু ছাগল ইয়ে গল ঘরে থুয়াও ঘুমাচ্ছি, আর এখন চুরি ডাকাতি বাড়ছে।
এই চোর ডাকাত।
রাস্তাঘাটে চলাফেরারও একটু খুব কঠিন ব্যাপার হয়ে গেছে এখন মানুষের। কারণ এখন ধরেন যে স্থায়ীভাবে সরকার নাই, কঠিনভাবে যা আইন ইয়া করার সেরম ধরেন এখন তো কাউকে দেয় কেউ ভয় করতেছে না।
সুতরাং তার নেতৃত্বে গত কয়েক মাসে বিশেষ করে অর্থনীতি থেকে শুরু করে নানান দিকে বাংলাদেশ যেভাবে ঘুরে দাঁড়ানোর যে প্রচেষ্টা করছে, সেই প্রচেষ্টাকে আমরা সাধুবাদ জানাই এবং তিনি বেশ কয়েকটি জায়গায় অনেকখানি সফল বলে আমরা মনে করছি। তবে পাশাপাশি এটিও সত্যি কথা যে তিনি যেভাবে দেশ চালাচ্ছেন ভালো চলছে, কিন্তু সত্যিকার অর্থে লং রানে আসলে একটি নির্বাচিত সরকারের আমরা প্রত্যাশা করছি। এবং একই সাথে ডক্টর মোহাম্মদ ইউনূসের কাছে যেহেতু তিনি একটি গণ অভ্যুত্থান পরবর্তী সরকার হিসেবে তিনি দায়িত্ব পালন করছেন, তার কাছে আমরা মূলত নির্বাচনমুখী যে সংস্কারগুলো সেগুলো সবার আগে প্রত্যাশা করছি। একই সাথে রাষ্ট্রের একটি সুষ্ঠু, সুন্দর এবং স্বাভাবিক নির্বাচন নিশ্চিত করার লক্ষ্যে যে সংস্কারগুলো করা দরকার সেগুলো তিনি নিশ্চিত করে দ্রুত সময়ের মধ্যে একটি নির্বাচন আয়োজন করবেন বলে আমরা বিশ্বাস।
আমি মনে করি অন্তর্বর্তীকালীন সরকার বর্তমানে যেভাবে দেশ চালাচ্ছে, যেদিকে নিয়ে যাচ্ছে এবং যতগুলো তারা মানে এখন পর্যন্ত যা যা ইনিশিয়েটিভ নিয়েছে, ইনক্লুডিং গতকালকে দেখলাম যে বিডার সম্মেলনটা হলো, শুরু হয়েছে। সো এগুলো আমাদের দেশের জন্য আসলে খুবই কল্যাণকর এবং এভাবে যদি চলতে থাকে I guess যে উইদিন ফাইভ ইয়ার্স বাংলাদেশ এমন একটা পর্যায়ে পৌঁছাবে যে পর্যায়ে আসলে আমরা সবসময় স্বপ্ন দেখে এসেছি। আর নির্বাচনের যে ব্যাপারটা, এটা টোটালি পলিটিক্যাল, জিও politics এর সাথে জড়িত, এবং নির্বাচন অবশ্যই একটা গণতান্ত্রিক দেশে নির্বাচন দরকার, কিন্তু আমার যেটা মনে হয় যে যেই পলিটিক্যাল মানে পলিটিক্যাল পার্টিটাই আসুক সামনে, তাদের এই অন্তর্বর্তীকালীন সরকারের যেই প্ল্যানটা, এই প্ল্যানের সাথে আসলে অ্যালাইন থাকা দরকার বাংলাদেশের একটা টোটাল ওভারঅল একটা হারমোনিয়াস ডেভেলপমেন্টের জন্য। তাহলে I guess এই যে যেই ডুয়ালিটিতে আমরা আছি যে নির্বাচন দরকার নাকি এই সরকার দরকার, যদি সবার অ্যাডভান্টেজে সবার লক্ষ্যটা সেই দিকে থাকে, তাহলে এই ধরনের ডুয়ালিটি ইনশাল্লাহ আসবে না এবং আমাদের ডেভেলপমেন্টটা খুব তাড়াতাড়ি হবে এবং ভালো হবে।
মানে ভালোই সফল দেখতে পাচ্ছি, কিন্তু আসলে এটা সময় যত গড়বে তত বোঝা যাবে আসলে কেমন সফলতা অর্জন করতে পেরেছে। আহ, আসলে হচ্ছে মাত্র দেশটা তারা হাতে নিছে, আহ, বছরখানেক হয় নাই, তো বছরখানেক পের হলে বোঝা যাবে আসলে আমরা কতটা সফল। না, আমার মতে মনে হয় পাঁচ বছর সে সরকার থাকা উচিত। দ্রুত নির্বাচন না দিয়ে নির্বাচনের সময় বিশৃঙ্খলা হয় এরকম আমরা দেখছি। তো দেশটা এখন মোটামুটি শান্তি শৃঙ্খলা বজায় রাখা উচিত, আর ওইরকমই চলতেছে। তো এটাই আশা আর কি, যে আরো কিছুদিন থাকুক, দেশটা ঠান্ডা হোক, তারপরে নির্বাচন দেওয়া। না, এখন ভরসার দিকতে মানে হান্ড্রেড পার্সেন্টই আছে মোটামুটি বলা যায়। আগে বিশৃঙ্খলা ছিল, চুরি ছিনতাই বাড়ছিল, কিন্তু মাঝখানে সেনাবাহিনীতে যে মাঠে দেখলাম এটাতে মোটামুটি ঠিকঠাকই আছে।
আমার কাছে মনে হচ্ছে আর একটু সময় দেওয়া উচিত, সংস্কার যেগুলো উনি চাচ্ছে মন থেকে করতে, বা আর উনি কোনো রাজনৈতিক ব্যক্তিত্ব না আর কি, এক্ষেত্রে ওনার আর একটু সময় নেওয়া উচিত বা ওনাকে আমার একটু সময় দেওয়া উচিত, যাতে যথাযথ সংস্কারগুলো করার পরে তারপর ইলেকশন আমরা আশা করি আর কি। এর আগে না আর কি ইলেকশন চাইলে দিতে পারে উনি, হয়তো উনি রাগ করে বেশি ইলেকশন যদি দিয়েও ফেলছে, ডিসেম্বরে দিয়ে দিবে আর কি, এমনটা বলছে আর কি। তারপর আমরা বলবো রাজনৈতিক দলগুলো ওনাকে সুযোগ দিয়ে একটু সময় দিয়ে একটা সুষ্ঠু ধারার ইলেকশন হোক, আমরা এই ধরনের একটা সংস্কার নিয়ে তারপরে এই জন্য যতটুকু সময় দরকার ওনাকে সময় দেওয়া উচিত, হোক সেটা ছয় মাস, এক বছর বা দুই বছর আর কি। রাজনৈতিক দলগুলোর প্রেক্ষাপটে হিসাব করলে বিগত সরকার থেকে অনেক ভালো। আমরা দ্রব্যমূল্য যদি বলি, আমাদের ফিনান্সিয়াল কন্ডিশন বলি বা আন্তর্জাতিক সম্পর্কের ক্ষেত্রে বলি, সব কিছু ক্ষেত্রে বেশ ভালো গুরুত্বপূর্ণ অবদান রাখতেছে উনি আর কি। আর ওনার একটা গ্লোবাল ফেসগুলো তো আছেই, যেটা আমাদের একটা বড় অ্যাসেট হিসেবে এখন কাজ করতেছে আর কি। একটা সুন্দর নির্বাচনের জন্য যতটুকু যতদিন তার দরকার সংস্কার, সর্বোচ্চ ভালো সংস্কার ঠিক ততদিন থাকা উচিত। আবার এটা হঠাৎ ছ মাস এক বছর সংস্কার হলে এরপর ইলেকশন আর কি। বড় দল হিসেবে ওদের মতামতকে একবার অগ্রাহ্য করার সুযোগ নেই, বাট ওদেরও ব্যাপারটা বিগত ইলেকশনগুলো যেভাবে হয়েছে আর কি, ওগুলোকে মাথায় রেখে ওদেরও হিসাব করা উচিত আর কি, যাতে এই ধরনের পরিস্থিতি আর তৈরি না হয়, ওরাও না হোক ওদের মতো করে আর কোনো দলের সুযোগ না পাক, ওই ধরনের একটা সংস্কার তৈরি হোক আর কি। অতএব বড় দল হিসেবে ওদের হয়তো সবার আগে এই ধরনের ভূমিকা নেওয়া উচিত, যাতে পরবর্তী কোনো ইলেকশন বিগত তিন চারটে ইলেকশনের মতন সুযোগ কোনো দলকে না করে দেয় আর কি, বা আরও একটা ফ্যাসিস্ট সরকার তৈরি না হোক।